আচ্ছা, এলো আপনার হলেন হাবিব ভাই, আপনি রিক্সা চালাবেন।
হ্যাঁ।
আর আপনি মিরপুর রোডের কাছে যাবেন না, বুঝছেন কথা?
কি কইলাম, হকসাহেবের ওভারে যাবেন না, ধারে কাছে যাবেন না। মাজার রোডে গেলে পাম্পের কোনা ওই ভিআইপি তো উঠবেন না, পাম্পের কোনাতে নামাই দিয়ে চলে আসবেন। ওখান থেকে যাত্রী পাইলে ভালো, না হলে খালি ট্রেনে আসবেন।
বুঝতে পারছেন?
গোয়েন্দার থেকে আসলে যাত্রীর অভাব নেই।
আচ্ছা, আর ওই মাজার রোডের একেবারে মাথায় যাবেন না, মাজার রোডের ওই যে তেলের পাম্পের অত দূর যাওয়া, তেলের পাম্পের পিছনে নামাই দেবেন, পিছনে নামাই।
এগুলো আপনার বুঝে নিতে হবে। পাম্পের পিছনে নামাই দেবেন।
এই সাদা শার্ট পরা লোকটার নাম হচ্ছে হাবিব, বাড়ি বাগেরহাট। উনি আমার ৮০,০০০ টাকা দামের অটোরিকশা চুরি করে পালাইয়া গেছে এবং ঢাকার যে কোনো জায়গায় আছে। নিচের এই যে নাম্বারটা লাস্টে ৪১, এটা হচ্ছে এই হাবিব চোরের। এই চোরকে যদি কেউ সন্ধান দিতে পারেন তাহলে তাকে ১০,০০০ টাকা পুরস্কার দেওয়া হবে। এবং এই নিচে যে নাম্বারটা, এই নাম্বারটা এখন পর্যন্ত সচল আছে। যদি আপনারা কেউ তাকে ট্র্যাকিং করে তার এক্সাক্ট লোকেশন বের করে দিতে পারেন তাহলে আমি অনেক বেশি উপকৃত হব এবং কৃতজ্ঞ থাকব এবং তাকে ১০,০০০ টাকা পুরস্কার দিব। বাটপারও বলতে পারেন, কারণ এই লোক হচ্ছে বিভিন্ন জায়গায়, ঢাকা শহরের বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে চুরি করাটা, মানে বাটপারের মাধ্যমে চুরি করাটা হচ্ছে তার পেশায় পরিণত হয়ে গেছে। আমি এই চোরের দ্বারা বিশাল ধরনের একটা প্রতারণার শিকার হয়েছি। কিভাবে সেটা বলতেছি, আপনারা অনেকেই জানেন না, আমার চাকরির পাশাপাশি আমার একটা বিজনেস আছে। বিজনেসটা হচ্ছে অটো রিক্সার বিজনেস। আমার কিছু অটো রিক্সা আছে। এই অটো রিক্সাগুলো হচ্ছে আমি বানায়া আমার বাসার পাশেই গ্যারেজে রাখি এবং হচ্ছে কাছাকাছি কিছু পরিচিত মানুষ ড্রাইভার আসলে তাদেরকে ভাড়া দিই। যেমন এই চোরকে আমি চিনতাম না, এই কালো টি শার্ট পরা ভদ্রলোক, ওনাকে চিনতাম। তো উনি হচ্ছে এই লোককে জামিন হয়ে আমার কাছ থেকে রিক্সা নিয়ে দিয়েছে যে ভাই একটা রিক্সা দেন, উনি অসহায় মানুষ, উনি চালাক। তো আমি হচ্ছে রিক্সা দেওয়ার সময় যত প্রসেসিং ছিল, স্ট্যাম্পের সিগনেচার, ছবি, ভোটার আইডি কার্ড সবকিছুই নিয়েছি ওনার কাছ থেকে। কিন্তু চোর এতটাই চালাক, কারণ বাটপারি হচ্ছে তার পেশা। তো সে কিছুদিন রিক্সা খুব ভালোভাবে চালাইছে, চালানোর পর আমার কাছে চাবি ফেরত দিয়ে, রিক্সা ফেরত দিয়ে তার সমস্ত ডকুমেন্ট সে নিয়ে চলে গেছে। বলছে ভাই আমি রিক্সা চালাবো না। ঠিক তার এক মাস পরে আমার কাছে আবার এসে বলে ভাই একটা রিক্সা থাকলে দেন। তো আমি তখন হচ্ছে তাকে রিক্সাটা আবার দিয়েছি, কিন্তু তখন দেওয়ার সময় আমি কিন্তু তার কাছ থেকে আর কোনো ডকুমেন্ট নেইনি। এই সুযোগটা সে কাজে লাগাইছে। আমার মনে তো কোনো প্রকার কোনো দোষ নাই, আমি চিন্তা করছি ঠিক আছে, সে এর আগে আমার কাছে রিক্সা চালাইছে, ভালোভাবে টাকা টোকা দিছে, এখন হয়তো আবার রিক্সা চালাবে। তাই সে আমার কাছে এসে রিক্সা চাওয়া মাত্রই আমার একটা রিক্সা তখন গ্যারেজে বসা ছিল, তো আমি তাকে দিলাম। কিন্তু আমি যেটা ভুল করেছি, তার কোনো ডকুমেন্ট নেইনি এবং এই যে কালো টি শার্ট পরা জামিনদার, তাকে আমি জানাই নাই। তো ও রিক্সাটা নেওয়ার পরে 2 দিন রিক্সা চালাইছে এবং জমা দিছে। 3 দিনের দিন রিক্সা নিয়ে যে বের হয়েছে গ্যারেজ থেকে, আর গ্যারেজে ফিরে আসে নাই।
ও হচ্ছে ওর চিন্তা ভাবনাই ছিল যে যেহেতু এখন আমার কাছে কোনো ডকুমেন্ট নাই, ও এই সুযোগে রিক্সা নিয়ে পালাইয়ে যাবে। তো আমি ওর সম্পর্কে খোঁজ খবর নিয়ে জানতে পারছি ও ঢাকা শহরের বিভিন্ন রিক্সার গ্যারেজে যায় এবং গিয়ে ওই এলাকায় 2, 4, 6 মাস থাকে, সবার সাথে একটা সম্পর্ক তৈরি করে। এরপর যে কোনো একজনের মাধ্যমে একটা রিক্সা নেয়, নিয়ে হচ্ছে ও পালায়া যায় এবং ও হয়তো বিক্রি করে দেয় অথবা অন্য এলাকায় গিয়ে রিক্সা চালায় এবং চালায় খায়। এখন কথা হচ্ছে এই যে চোর, ও হচ্ছে মূলত রিক্সা চালানোটা পেশা না, প্রতারণার মাধ্যমে বিভিন্ন জায়গা থেকে হচ্ছে রিক্সা চুরি করাটাই ওর মূল উদ্দেশ্য। তো এই চোরকে যে ধরে দিতে পারবেন তাকে ১০,০০০ টাকা পুরস্কার দেওয়া হবে। এবং এই নিচে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারটা হচ্ছে এই চোরের। এই নাম্বারটা ট্র্যাকিং করে যদি কেউ ওর এক্সাক্ট লোকেশন বের করে দিতে পারেন অথবা ওকে যদি কেউ দেখে থাকেন তাহলে প্লিজ আমাকে হচ্ছে নক করবেন, আমাকে একটু ওকে ধরায় দিবেন। ওর নামে থানায় মামলা করা আছে, মোহাম্মদপুর থানায়, এবং হচ্ছে মামলা চলমান, ওকে খুঁজতেছে, কিন্তু পুলিশের প্রসেসিংটা তো একটু স্লো হয়, তাই আমি এই পোস্ট করা। যদি কেউ আমাকে হেল্প করতে পারেন তাহলে আমি অনেক উপকৃত হব এবং কৃতজ্ঞ থাকবো। এই জন্যই হচ্ছে ভিডিওটা বানানো। তো প্লিজ বন্ধুরা, আপনারা যারা আমার শুভাকাঙ্ক্ষী আছেন, বিশেষ করে আমার সাবস্ক্রাইবার বা আমার ফলোয়ার্সদের ভিতরে যদি কেউ আমাকে হেল্প করতে পারেন তাহলে আমি অনেক অনেক বেশি উপকৃত হব। তো আজকের মতো এখানেই ভিডিও শেষ করছি। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।